কবরের বিষয়ে শুনে সবচেয়ে বেশি কান্নাকাটি করতেন একজন সাহাবি তার নাম উসমান আল গানি রদি আল্লাহ অন্য কোন বিষয়ে শুনে তিনি এত কান্নাকাটি করতেন না এটাই হবে আমাদের জান্নাতের টুকরা অথবা জাহান্নামের নামের গর্ত আল্লাহ সবার কবরকে জান্নাতুল ফিরদোস বানায় দেখত সুরা মুল্ক রাতের বেলা যারা তেলাওয়াত করবেন ইনশা আল্লাহ তাহলে আল্লাহ পাক তাকে কবরের শাস্তি থেকে বাঁচাবে ইনশা আল্লাহ ইয়াসিন আপনার কোরআনের মগজ

বা পড়েন সুরা বাকেরা যেখানে তেলাওয়াত হবে বরকত আসবে এবং সেখান থেকে শয়তান পালিয়ে যাবে অনেক ফজিলত ওই যে বললাম নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাচ্ছে তাদের আমল নামায় কোন পাপটা কমন ছিল জানেন তাদের আমল নামায় কোন পাপটা থাকতে পারে বেশি শিরকের পাপ কারণ কি জানেন আমি বলছি সুরা নিসার মদ আল্লাহবাক বলেছেন ইন আল্লাহ আল্লাহ ইয়ে উফেরু আইয়ু শ কেবে ওয়ে উফের উমায়েদুন র্যালিকে আল্লাহ্বাক তার সাথে শিরিকের গুনা মাফ করেন না এছাড়া যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন তার মানে যে মানুষগুলো বেশি বেশি জাহান্নামে যাচ্ছে তাদের আমন নামায় যে পাপটা থাকতে পারে কমন সেটা হচ্ছে কি শিরিক অন্য পাপ হলে হয়তো আল্লাফাক মাফ করে দিতে সিম্পল এই শিরিক থেকে আল্লাহ্পাক আপনাকে বাঁচাবেন একটা আমলের মাধ্যমে বলে দেবো সুরা তুল ক্যা প্রত্যেক রাতে আল্লাপাক যে কথাগুলো আমি বলছি প্রথমে আমাকে আমল করে তৌফিক দান করুন এবং আপনাদের সবাইকে তৌফিক দান বেলা করুন করলে আল্লাহ এছাড়াও আরো তিনটা ছোট ছোট সুরা আছে সুরা ফালাক সুরা নাস এখলাস সকাল সন্ধ্যায় তিনবার করে অজরের পর তিনবার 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 মাগরীবের পর তিনবার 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 এটা বিকেলেও করা যায় আসরের পরে করা যায় আর ঘুমানোর সময় তিন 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 করে হাত দুটো একত্রিত করে ফু দিয়ে সারা গায়ে মাসাহ করে ঘুমাতে হয় এটা করলে দৃশ্য অদৃশ্যের ক্ষতিগুলো আপনাকে স্পর্শ করবেন ইনশাআল্লাহ মানুষ ঘুমালে শয়তান ধারে তিনটা গিট দেয় মনে আছে আদিসটা মনে আছে গিট দেয় এবং বলে তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত আবার গিট দেয় তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত আবার গিট দিয়ে বলে তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত যদি আপনি তিনবার মাসাহ করেন ইনশাআল্লাহ তারা দেখবেন সকালে উঠতে আপনার সুবিধা হচ্ছে এনার্জি পাচ্ছেন আপনার মতো জড়তা কাজ করবে না আরেকটা কথা বলতে চাই সুরা ক্যাফ এটা বলে আমি অন্য পয়েন্টে যাচ্ছি আরেকটা সোরার কথা বলবো সুরা ক্যাফ আঠারো নম্বর সুরা এই সোরার প্রথম দশ আয়াত এবং শেষ দশটা আয়াত অবশ্যই মুখস্থ করবেন ওয়াদা করেন আগামী অবাদল আসার আগেই পড়বেন পাবেন আপনার জীবদ্দশায় যদি দাজ্জাল বের হয় এবং সারা বিশ্ব শাসন করা শুরু করে আল্লাহ আপনাকে ওই ফেতনা থেকে বাঁচিয়ে রাখবেন সব শুনেন সারা বিশ্বে যত ফেতনা চলছে পলিটিক্যাল ফাসাদ ইকোনমিক ফাসাদ কালচারাল ফাসাদ এডুকেশনাল ফাসাদ আপনার